এই এখন তো পেট খালি, এখন এক্সারসাইজ করে কি হবে? বাবা কে ধরে রেখেছে দেখো। খেতে যেতে হবে তো, তারপরে এক্সারসাইজ হবে, নইলে রেস্ট নিয়ে। ও কুটুস, ওই দেখো, ওরে বাবা, এবার দুজন মিলে মাথা ঠুকে যাবে ওদিকে। একটা ছত্রিশ বাজে এখন, দেখো এই যে ঘর খালি হয়ে গেছে, সবাই যাচ্ছি এখন খাওয়া দাওয়া করতে হোটেলে। কুপন টুপন কাটিনি আমরা, তো সবাই বেরিয়ে পড়েছে। কে আছে? ও চলো তাহলে লাইট অফ করে দিই, অফ হয়ে গেল। চলো আজকের দিনের জন্য আমাদের, মানে আজকের অর্ধেক, বারোটা বেজে গেছে, মানে অর্ধেক দিন। চাবিটা যদি আমি হারিয়ে ফেলি ব্যাস হয়ে গেল।
ভালো খাবার দেখে দেখে নাও, বাঙালি খাবার দাবার।
তো দেখো বাইরে এসে দু একটা হোটেল একটু খোঁজ টোজ নিলাম, কারণ কোনটা কি দাম আছে সেটা একটু জানার জন্য। তারপরে কিন্তু একটা হোটেলকে ফাইনাল করলাম, সেখানেই সবাই মিলে খেলাম। আর জানো তো এটা তো তীর্থস্থানে এসেছি, সেই জন্য কিন্তু আমরা নিরামিষ খাবো। আর এখানে সবজির থালিতে রয়েছে দেখো একটা সবজির তরকারি, ডাল আর শুক্তো, আর রয়েছে পাঁপড় ভাজা।
তরকারি খাবে না, এই পাঁপড় খাবি, পাঁপড়।
পাপড় দিয়ে ভাত খা।
আর সোনিয়া বলেছে ডাল খেতে, ডাল আছে, ডাল খাবে। আজকে রাত্রে আর ডাল খেতে হবে না, এখন ডাল খাবে। সামনে খাওয়া দেখে চুপ করে বসে থাকতে পারে? খাওয়া শুরু কর। এই কি সবজি?
ডাল দেয়নি এখন। কি দিয়ে খাচ্ছে?
হ্যাঁ, আমিও খাওয়া শুরু করে দিচ্ছি, তোমার তো খাওয়ার আছে।
খাও না।
কোনটা শুক্তো? ওই দেখো, দেখো দিনি কি করে জানবো এটা শুক্তো? খাওয়া শুরু করছি। হম,
ভাত খাচ্ছে, ডাল
দারুণ সবজি ভাত আর কি খাবো।
তবুও টেস্ট আছে।
হ্যাঁ ভালো আছে। শিয়ালদা যা খাচ্ছিলাম সেজন্য আমার গরুর খাবার। খাওয়া দাওয়া করে এবার আবার রুমে যাচ্ছি, এবার স্নান টান করে বেরিয়ে যাবো। বিকেল বেলা সাইট সিন গুলো দেখবো। এটা কি ডান্স? হ্যাঁ গৌরনিতাই নাচ করবে তো। এটা কি ডান্স হচ্ছে? এ তোমরা এটা করে সাদা পাঞ্জাবি পরতে পারলে না ওদের মতো, তাহলে তো মানে মনে হতো। তোমার গোপটা তো জল জল করছে, কালার করেছো নাকি গোপটা?
ভালো হয়ে গেছে, কি বলো?
বেশ কার্তিক কার্তিক মতো লাগছে। তুমিও ডান্স করবে নাকি?
রুমে এসে সবাই মিলে একটুখানি রেস্ট নিলাম। আর আমি তো স্নান ট্যান করে আবার দেখো একটা সাদা মতো শাড়ি পরেছি, যেহেতু এটা তীর্থস্থান সেই জন্য একটু সাদা বা লাল শাড়ি পরলে বেশি ভালো লাগে, সেই জন্য কিন্তু আমি একটুখানি লাল এবং সাদা দুটোরই মিশ্রণ আছে সেরকম একটা শাড়ি চয়েস করে আগে থেকে নিয়ে এসেছিলাম। আর এখন দেখো আমাদের একটা টোটো বুক করা হয়েছে, এই টোটোয় করে এই মায়াপুরে যে কটা মন্দির আছে সবগুলোই ঘুরবো। তো প্রথমে ওরা কিন্তু ইসকন মন্দিরে নিয়ে গেল না, প্রথমে ওই মাসির বাড়ি পিসির বাড়ি সব রয়েছে শ্রী চৈতন্যদেবের, সেইগুলোতে নিয়ে গেল। আর যাবার সময় দেখো দু সাইডে এত সুন্দর সব দোকান, আর সেগুলোতে ওই যে রাধার যে শাড়ি বা লেহেঙ্গাগুলো পরে না সুতির, সেইগুলোই রয়েছে এত সুন্দর ঝোলানো। আমি তো আগে থেকেই টার্গেট করে রেখেছি, বাবা এখানে এসছি যখন একটা লেহেঙ্গা নেবই। কথা বলতে বলতে প্রথমে আমরা চলে এলাম মায়াপুরের শ্রী চৈতন্যদেবের মঠে। আর এখানে কিন্তু ঢোকার মুখেই দিচ্ছে সবাইকে তিলক, আর এই তিলকটা কিন্তু আমরা সতেরো জন প্রত্যেকেই নিয়েছি। তবে হ্যাঁ, আমাদের কুট্টুস কিন্তু নেয়নি। আর আমরা যদি মায়াপুরে এসে তিলক না নিই তাহলে কিন্তু আমাদের ভক্ত বলে মনে হবে না, তাই কিন্তু প্রত্যেকে তিলক নিয়ে এবার আমরা মঠের মধ্যে ঢুক। এই মঠে ঢোকার মুখেই কিন্তু সুন্দর একটা ফুলের বাগান রয়েছে, আর সেখানে শুধু গোলাপ ফুল বিভিন্ন কালারের রয়েছে। আর এই সময় তো পড়ন্ত সূর্য, তার জন্য কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। তো চলো ভেতর দিকে কি আছে একটু দেখা যাক। এখান থেকে একটুখানি হেঁটে যেতেই দেখতে পেলাম শ্রী চৈতন্যদেবের লীলা প্রদর্শনী একটা হল আছে, ওখানে ঢুকবো। তবে বাইরেরটাও কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। প্রথমে ঢোকার মুখে রয়েছে শ্রী চৈতন্যদেবের মাসি এবং মেসো শ্রী চন্দ্রশেখর আচার্য আর শ্রীমতী সর্বজয়া দেবী। আর তারপরে শ্রী চৈতন্যদেবের জন্ম থেকে সন্ন্যাস জীবন পর্যন্ত কিভাবে প্রত্যেকটা চিত্র তুলে ধরা হয়েছে এখানে, মানে না দেখলে বিশ্বাস করতে পারবে না। এত সুন্দর চিত্রকলাপগুলো, মানে প্রত্যেকটা যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, অসম্ভব সুন্দর, খুবই ভালো লেগেছে। তারপর এখান থেকে বেরিয়ে সামনে দেখতে পেলাম ষড়ভুজ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর একটা সুন্দর ছবি। সেখানে প্রণামী দিয়ে প্রণাম করে তারপরে একটা গাছের নিচে সবাই মিলে একসাথে বসে একটা সুন্দর ছবি তুলে নিলাম। তারপরে কিন্তু আমরা যাচ্ছি মঠের ভেতরে। তারপরে এর মধ্যে গিয়ে আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটে গেল। তবে দুর্ঘটনা বলবো নাকি মহাপ্রভুর লীলা বলবো, কোনটা বলবো বুঝতে পারছি না। কারণটা একটু তোমাদের বলি। এখানে তো ভোগ দেওয়া হচ্ছে, আর সেই ভোগটা কিন্তু সবাই নিচে বসে বেশ সুন্দর করে খাচ্ছে। আমি দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে লাইনে দাঁড়ালাম এবং সবাইকে ডেকে নিলাম। আর অমিতদার হাতে কিন্তু ফোনটা দিয়েছিলাম মানে ক্যামেরা করার জন্য। তো যাই হোক, ক্যামেরাটা কিন্তু উনি রেখে দিয়ে তারপরে আবার লাইনেও দাঁড়িয়েছে। আর এখানেই হয়ে গেল একটা সমস্যা। অমিতাকে একজন সন্ন্যাসী এসে জিজ্ঞাসা করলো যে তুমি কোথা থেকে এসছো? অমিতা বললো বারুইপুর থেকে, কিন্তু ওনারা চিনতেই পারলো না। তারপরে আর একজন এসে জিজ্ঞাসা করলো তুমি কোন আশ্রম থেকে এসছো? আর দাদা কিন্তু তখনই বুঝতে পেরেছে যে না, এটা কিন্তু সবার জন্য নয়। আর এদিকে কিন্তু ততক্ষণে আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে। আর প্রসাদে তো অনেক কিছু দিয়েছে, এঁচোড়ের বিরিয়ানি, ডাল, পনির, সবজির তরকারি, তারপরে চিপস, পকোড়া, মিষ্টি, তারপরে রায়তা, রুটি, এ টু জেড, মানে একদম প্লেট ভর্তি। আর সেগুলো নিয়ে আমি দেখো কুট্টুসকে নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। আর এদিকে কি হয়েছে দেখো, অমিতা তো বাইরে চলে গেছে আর খাবার নেয়নি। আর শর্মিষ্ঠা দি কী করেছে, ওই ভোগ নিয়ে বাইরে গিয়ে তোমাদের দাদাকে দিচ্ছে। আর সেটা কি করবে, ফেলতেও পারবে না, সব সন্ন্যাসীরা ওখান থেকে ঘুরে বেড়াচ্ছে। আর ওখানে মানে দাঁড়িয়ে কোনো রকম নাকে মুখে তোমাদের দাদাভাই খেয়েছে, কিন্তু অমিতদা আর কিছু খায়নি, লজ্জায় বাইরে চলে গেছে। আর এদিকে যে এত কিছু হচ্ছে আমি কিছু জানি না। আমার ছেলেকে নিয়ে আমি বেশ জমিয়ে খাওয়া দাওয়া করছি ওখানে বসে। এত সব কাণ্ডের পরে কেউ আর খেতে পারে? ঠিকঠাক তো খেতেই পারলো না। তবে আমি আর আমার ছেলে কিন্তু একদম তৃপ্তি করে বসে খেয়েছি। আবার খাওয়ার শেষে কিন্তু শরবত ছিল, সেটাও আমার ছেলে নিয়ে আমরা বসে খেয়ে তারপরে বেরিয়েছি। তাই তোমাদের দাদাভাই বলছে তুমি কি মহারাজ, মহারাজের মতো খেয়ে দিয়ে বেরোচ্ছে, আমরা বাইরে পাগল হয়ে যাচ্ছি, কী করবো টেনশানে যে এখান থেকে বেরিয়ে যেতে পারলে বাঁচি, আর আমরা আর কোনোভাবে বেরোইনি। তো কী আর করা যাবে, তো এত বড় একটা কাণ্ড ঘটলো, কিছুই জানি না আমি, কিন্তু অজান্তে সব হয়েছে। তবে ভগবানের লীলাও আমার মনে হয় যে ওনার আশীর্বাদ বা ওনার এইটাই ইচ্ছে ছিল হয়তো, তাই জন্য আমাদের সাথে এরকম একটা ঘটনা ঘটে গেছে। তো যাই হোক, কথা বলতে বলতে চলে এলাম শ্রী চৈতন্যদেবের জন্মস্থানে। আর এখানে কিন্তু খুব সুন্দর রাধাকৃষ্ণ ছবি রয়েছে, আর এত সুন্দরভাবে সাজানো না, দেখে মনটাই ভরে যাবে।
শ্রী চৈতন্যদেবের জন্মস্থান দেখা হয়ে গেল, ভীষণ সুন্দর লেগেছে। এবারে আবার কোথায় যাওয়া যায় দেখা যাক। এই কুটুর মায়াপুরে কি কিনেছি? বই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
একটা জিনিস খুব লক্ষ্য করলাম যে মায়াপুরে প্রত্যেকটা মন্দিরের সামনেই কিন্তু এই যে সিংহর ছবি রয়েছে, কেন রয়েছে এটা কিন্তু আমার জানা নেই, তোমাদের যদি জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
কৃষ্ণ রাধে। রাধা মদন মোহন হয়ে গেল, প্রদক্ষিণ করে নিলাম, হয়ে গেল। মানে পাঁচ মিনিট করে যাচ্ছি, দু মিনিট পাঁচ মিনিট।
এখানে দেখো অমিতদার মনটা কিন্তু এখনও খারাপ রয়েছে, কারণ ওরকম একটা সিচুয়েশান হয়ে যাওয়ার পরে না স্বাভাবিকভাবে মানে ঘুরতেও ঠিকঠাকভাবে পারছে না। তো যাই হোক, ওখান থেকে আমরা আরও একটা মন্দিরে চলে এলাম। এখানেও কিন্তু ফটো তোলা নিষেধ ছিল, তাই বাইরে থেকে একটুখানি তুলে দেখালাম তোমাদের মন্দিরের সামনের স্ট্রাকচারটা। বাইরে থেকে মন্দিরটা কিন্তু অসাধারণ দেখতে, আর ভেতরে বেশিরভাগ মন্দিরেই রয়েছে রাধাকৃষ্ণর মূর্তি। তো মায়াপুরের শ্রী চৈতন্যদেবের মাসির বাড়ি পিসির বাড়িতে ঘোরা হয়ে গেল। এবার আমরা টোটো ধরে মেন যে মন্দির সেখানেই যাব, সেটা কোথায় বলো তো? ইসকনে।
মন্দিরের মেন গেট, এই গেট দিয়ে আমরা যাচ্ছি আমরা। আর এগুলো সন্ধ্যেবেলা কিন্তু লাইট জ্বলে, গাছগুলো দারুণ লাগছে। যাদের হাঁটু ব্যথা, বাতের ব্যথা সব কিন্তু সেরে যাবে। হরে কৃষ্ণ। বিকেলবেলা হেঁটে হেঁটে যেতে বেশ ভালোই লাগছে। আমাদের কুট্টুসটা শুধুমাত্র একটা না, একদমই না, তার উপরে তিলকটাও কাটেনি, ওকে বাইরে বের করে দিতে হবে, এখানে নিষিদ্ধ তোমার আসা।
একদম হাঁটেনি।
মায়াপুরে আসলে কিন্তু থাকার কোনো অসুবিধা নেই, কারণ প্রচুর হোটেল বা ঘর ভাড়াও রয়েছে। আর এখানে দেখো গৌর নিতাই ধর্মশালা রয়েছে, এটা চাঁচের সব থেকে কম টাকায় থাকা যায়, মাত্র একশো টাকা করে পার হেড। এটা আমরা ইউটিউবে দেখেছিলাম। আর এখানে কিন্তু এই যে সামনে রয়েছে তোমার রিসেপশান, এখানেই কথা বলে তবেই যেতে হয় বা থাকার জন্য কথা বলতে হয়।
জয় নিতাই, জয় নিতাই। হ্যাঁ, ইসকন মন্দির বিশ্বাস হচ্ছে না? ও আম গাছে পুরো মুকুলে ভর্তি। হ্যাঁ, গাছগুলো দেখো দারুণ লাগছে কাঠ। ও কি দারুণ ভাবে কাঠ। আমাদের বাড়িতে কি এরকম একটা করে রাখা যায় না?
দেখো।
হ্যাঁ দেখতে পাচ্ছি, এখানে লেহেঙ্গা দেখতে পাচ্ছি, ওটা না দেখি। সুন্দর সুন্দর লেহেঙ্গা আছে, যাদের দরকার অবশ্যই কিন্তু কিনে নিয়ে যেতে পারো। আর শাড়িগুলো বেশ ভালো, ওই যে সিনথেটিক শাড়িগুলো আমার ভালো লাগে এগুলো। হ্যাঁ দেখবো, যাবো। হ্যাঁ আচ্ছা, মেন ইসকন মন্দিরে যাবো নাকি? কোথায় চলে যাও, কোথায় ছুটে ছুটে? গদা ভবন এইটা দেখেছো? এখানেই থাকবো বলেই ঠিক করেছিলাম, কিন্তু হল খুঁজে পাচ্ছিলে না। হায় রে, যা, আর গদা ভবন এখানে রয়েছে, আমরা ঘুরছি অন্যদিকে, কি আর করা যাবে। তো অন্য জায়গায় আমাদের থাকতে হচ্ছে। পরের বারে যখন আমরা আসবো তখন এই গদা ভবনে আসবো। যদি গদা ভবনে আসতাম তাহলে কিন্তু এরকম সুন্দর একটা সিনারিতে থাকতে পারতাম। ওহো কি ভালো লাগতো। চলো না আমরা কালকে এসে গদা ভবনে থাকি, আজকে থেকে বুক করে দিয়ে যাই। চলো কচি, ওর ভেতরে কি আছে? এ আজকে সন্ধ্যে পর্যন্ত থাকো এখানে, রাত দশটা পর্যন্ত, তারপর যাবে তুমি। হ্যাঁ, গদা ভবনে আমরা থাকিনি তো কি হয়েছে।
এখানে সব ছবি টবি তুলে নিয়ে ছাড়বো গদা ভবনে।
আমরা কিন্তু প্রথম এসে এই গদা ভবনে ওই যে আমাদের সেকেন্ড ফ্লোরে আছে আমাদের লাগেজ টাগেজ, আমরা এখন এখানে পোজ দিচ্ছি সুন্দর ফুলের বাগান দেখে। তোমরা কিন্তু এখানে চলে এসে একশো টাকা ভাড়া।
তোমরা কিন্তু সিরিয়াসভাবে নিও না, কারণ আমি জাস্ট মজা করলাম সবার সাথে ওখানে দাঁড়িয়ে, কারণ সবারই একটা আফসোস থেকে গেছে যে গদা ভবনে থাকার ইচ্ছে ছিল কিন্তু থাকতে পারলো না, তাই আমি এমনভাবেই বললাম। তো যাই হোক, এখানে কিন্তু এত সুন্দর ফুলের বাগান আর বিল্ডিংগুলো এত সুন্দরভাবে রয়েছে, তাই ফটো না তুলে পারলাম না। এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমার প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছিল, তো তোমাদের দাদাভাইকে জাস্ট বললাম, আর সামনেই দেখছি জল বাতাসা দেওয়া হচ্ছে, সঙ্গে সঙ্গে গিয়ে ওখানেই জল খেলাম, তারপর বাতাসাও নিলাম। তো সত্যি এগুলো যেন আমার সাথে একটু অন্য রকমভাবে ঘটছে, জানি না সবার বিশ্বাস সবার কাছে। তো যাই হোক, বাতাসাটা আর আমি খেলাম না, কারণ কুট্টুসবাবু আবার বাতাসাটা খেতে ভীষণ পছন্দ করে, তাই ওই হাতে করে নিয়ে এসে ওকে দিয়েছি। আর এই দেখো ইসকন মন্দিরের সামনেটা কত সুন্দর দেখতে লাগছে, সত্যি অপূর্ব যেন চারিদিকে দৃশ্যটা। এই মন্দিরের সামনে একটা বড় মাঠ রয়েছে, আর সেই মাঠে বসে অনেকে কিন্তু ফটোশ্যুটও করছে। আর একজন অ্যাংলো কিন্তু তিনটে বাচ্চাকে নিয়ে বসেছে, আর আমাদের কুট্টুসবাবু কোনো কারণ ছাড়াই ডান্স করতে শুরু করে দিয়েছে।
এই দেখো ডান্স দেখাচ্ছি, ওই দেখো। ভালো লাগছে,
এখান থেকে একটুখানি যেতেই কিন্তু আমরা একদম ইসকনের সামনে চলে গেছি, আর এখানেই কিন্তু সন্ধ্যা আরতির জন্য প্রস্তুতি পর্ব চলছে। আর এত সুন্দরভাবে সবাই নাম সংকীর্তন করছে আর নাচছে যে দেখেই না ওখানেই চোখ দাঁড়িয়ে গেল। আর হ্যাঁ, জানো তো এই সন্ধ্যের সময় তো সন্ধ্যা আরতি হবে, তবে শুনলাম যে এই সময় নাকি দুটো হাতি যাবে, তবে সেটা রাধাকৃষ্ণকে সঙ্গে নিয়ে। তো সেটাই দেখার জন্য আমরা এখানে একটুখানি ওয়েট করব।
নাচো নাচো, দেখো সবাই নাচছে। সন্ধ্যা আরতি হবে তার আগে দেখো এখানে কি সুন্দর ঠাকুরের নাম হচ্ছে, দারুণ লাগছে, অপূর্ব। আমরা একটু নাচ করবো সবার সাথে। হরে এ হাতি কি এখানে দেখা করতে যায় কোথাও? জিজ্ঞাসা করতেছি।
সন্ধ্যের সময় হাতি রাধাকৃষ্ণকে নিয়ে প্রদক্ষিণ করবে, তার জন্য দেখো কি সুন্দর রঙ্গোলি করেছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। আবির আর ফুল দিয়েই কিন্তু করা। প্রথমে যখন শুনেছিলাম যে হাতি প্রদক্ষিণ করবে তখন ভেবেছিলাম যে রাধাকৃষ্ণ মনে হয় হাতিই নিয়ে যাবে, কিন্তু না, এখানে গরুর গাড়িতে করে রাধাকৃষ্ণ যাচ্ছে আর দুটো হাতিতে কিন্তু অ্যাংলোরা রয়েছে। আর অ্যাংলোরা দেখো হাতির উপর দাঁড়িয়ে সন্ধ্যা আরতি করছে, বেশ ভালো লাগছিল কিন্তু দেখতে কাছ থেকে। আর এখানেই প্রচুর প্রচুর মানুষের কিন্তু সমাগম রয়েছে। শুনেছি এখানে দোল পূর্ণিমার সময় নাকি প্রচুর ভিড় হয়। এখন তো প্রচুর ভিড়, বাচ্চা কাচ্চা মানে হারিয়ে যাওয়ার মতো অবস্থা। আমাদের কুট্টুসকে তো মাঝখানে আমি হারিয়ে ফেলেছিলাম, তবে পরে দেখলাম শর্মিষ্ঠাদির কাছে ছিল বলে যাক বাঁচোয়া। তারপরে কিন্তু এখান থেকে না সামনের দিকে আমরা প্রচুর এগিয়ে গেছিলাম, বিশেষ করে আমার মা আর আমি হাত ধরে পুরো টানা চলে গেছিলাম রাধাকৃষ্ণর কাছে। কিন্তু পরে যে তোমাদের দাদাভাই আর কুট্টুসকে আমি আর দেখতেই পাইনি, তাই ওখানেই দাঁড়িয়ে গেছিলাম। কারণ সবাই না ওই রাস্তাতে জুতো টুতো ফেলে দিয়ে চলে যাচ্ছে ঠাকুরের কাছে, মানে ঠাকুরের যে টান সেটা কিন্তু বোঝা যাচ্ছিলো ভালোভাবে। তো আমি আর আমার মা ঠিক ওই ঠাকুরের টানেই কিন্তু চলে যাচ্ছিলাম, কিন্তু পিছু টান হলাম যে আমার ছেলে আর বর কোথায় বলে দাঁড়িয়ে গেলাম, ওই আর যেতে পারলাম না। তো ভাগ্য আর আমার সহায় দিল না, আমি আর যেতেই পারলাম না ইসকনের মধ্যে। তাই বাইরে থেকে ঠাকুর প্রণাম করে আমরা বাইরে চলে এলাম। আর এখানে এসেই কিন্তু খিদে পেয়ে গেছে সবার, তাই ফুচকা খেতে শুরু করে দিলাম। আমার বর আবার তেমন একটা ফুচকা খায় না, সেই জন্য ও ক্যামেরাম্যান হয়েই থাকলো। তবে একটা ফুচকা খেতে দিয়েছিলাম, আর কুট্টুসও তো শুকনো ফুচকা খাচ্ছে। তবে অমিতদার মা আবার ফুচকা খায়নি, উনি চা খেয়েছে। আর সবাই মিলে আমরা ফুচকা খেয়ে সামনের দিকে এগিয়ে যাব। আরও আমাদের টিমে কিন্তু কিছুজন নেই এখানে, ওনারা আলাদাভাবে ঘুরছে, আর আমরা এই কজন এক টিমে হয়ে গেছি।
মা নিয়ে যাবে বাড়ি, যদি নিয়ে যাবে নিয়ে যাও। হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও। আর কিছু লাগে তো নাও তুমি মনে করে, আর কিছু লাগলে মনে করে নাও। সবুজ।
তো এখান থেকে বাচ্চাদের কয়েকটা জিনিসপত্র কিনে নিয়ে শান্ত করে আমি চলে এসেছি আমার মেন যে উদ্দেশ্য, লেহেঙ্গার দোকানে। এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর লেহেঙ্গা আছে। তো তার মধ্যে দেখো দুটো কালার এখানে দেখাচ্ছি তোমাদের, মানে একটা পিঙ্ক কালারের আর একটা হচ্ছে ওই যে কচি কলা পাতা কালারের। আচ্ছা, তোমাদের এই দুটো লেহেঙ্গার মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তবে আমার তো এখান থেকে কেনাও হয়ে গেছে অলরেডি, আমি ওই সবুজ কালারটাই নিলাম, কারণ আমার জন্য মনে হলো ওইটাই বেশি ভালো লাগছে। আমাকে কতটা মানাবে তা আমি জানি না, পরলেই বুঝতে পারবো এবং তোমরাও দেখতে পাবে। তো চলো ওই যে প্যাক করে দিতে বললাম। আর এটা কিন্তু ওই আটশো টাকা মতো নিয়েছে।
কি খেলে? খেয়ে আর উঠতে পারছো না?
না, সব সাদা করে দিয়েছি, একদম পরিষ্কার করে দিয়েছি।
হ্যাঁ সাদা ঘর ফাঁকা, নটা পনেরো মতো বাজে।
নটা সাড়ে পনেরো।
ওই তো সাবিত্রী বলতে
বলতে বলতে কি হচ্ছে এখানে দেখছি তাই। বাবা এ ঘর তো ভোর পেটটা
আমরা এসছি বেড়াতে, এরা এসছে ইনকাম করতে।
আমাদের আমরা সবাই যখন এত লোকেশনে চলে যাচ্ছে, তা আমাদের ট্রিট দেওয়া উচিত।
মুড়ি টিট, এই তো মুড়ি, মুড়ির আয়োজন চলছে তো। কই তোমাদের এক খাটে হয়ে গেছে?
এই তোমরা কিছু খাওনি, খাও না, বসো।
হ্যাঁ পেট ভরে গেছে, সেই তরকাটা ভালো হয়েছে বলে খেয়ে নিলাম তো।
ওই ওইটা তোলা হয়েছে, যেটা বিনা নিমন্ত্রণে যেটা খাওয়া হলো।
কোনটা কি জানি, তোমার হাতে তো ফোন ছিল, তুমি কি করেছো দেখিনি তো আমি।
বসো।
ভয়ে আমি পালিয়েছি ওখান থেকে। আমি জানি ওদের ঘরে ধরুক, আমি ফোন করলে আর ধরবো না।
এই এই সাইডে কিছু ঘর টর আছে নাকি জামা চেঞ্জ করার মতো?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
ও দেখেছো কি ভালো। হ্যাঁ এই দেখো আমাদের, হ্যাঁ সত্যি, হ্যাঁ আমরা ছুটে এসে তখন যদি আগে নিয়ে নিতাম এটা।
কি ফ্রেশ ঘর। আর আমাদের ওপরে বাচ্চারা টয়লেট করেছে, নিচ দিয়ে গলে পড়ছে, সেই ঘর আমাদের।
আমি বলছি ভাবছিলাম যে সোজা চলে আসবে এখানে,
ভাবছে যদি না রূপ পাই, ঘরের উপর ঢুকে গেছে সব কজন।
আমি আমি সোজা আসবো বলছিলাম, দেখি ওইদিকে ঢুকতে বলছে, তা ঢুকে গেলাম। এই এই দেখো এই জায়গাটা কিন্তু দিব্যি, এই দেখো আবার টেবিল রয়েছে, কি সুন্দর দিয়েছে না?
টেবিল না, টেবিল না না টেবিল দি
আমাদের প্লাস্টিক, আর এদের কত ষোলো আঠেরো হাজার টাকার ইয়ে
হ্যাঁ কাঁচের সুন্দর।
যা আসছে ওটা নিয়ে যাবে এখন, ওটা থাকবে এখন।
করে নিয়ে যেতে।
এই এইখানেও ভালো বড় জায়গা আছে কিন্তু। আমাদের ঘরে কে বলছিল যে এইখানে ঘর ছোট?
সব এখানে বিছানা করো।
রুমে প্রায় ওই নটার দিকেই ঢুকেছিলাম, তারপরে কিন্তু সবাই ক্লান্ত হয়ে শুয়ে পড়েছিল কিছুজন, আর কিছুজন পাশের ঘরে এসে এই যে আড্ডা দিচ্ছিল, আর তার মাঝে কিন্তু আমিও চলে এসেছিলাম। তো চলো আড্ডা দিতে দিতে এখানেই ব্লগটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর হ্যাঁ, পরের দিন কিন্তু আমরা নবদ্বীপ যাচ্ছি, সেই ভিডিওটা দেখার জন্য কিন্তু অবশ্যই ওয়েট করো। তো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।